আমি বারবার বলছি এই ব্রাশ আনবা না এই ব্রাশে দাঁত পরিষ্কার হয় না কথা কি কানে যায় না তোমার?
সারাদিন শুধু স্যান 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 করবা ওই ব্রাশ দিয়ে যদি কমট পরিষ্কার হয় তোমার দাঁত কেন পরিষ্কার হবে না
এক মিনিট এই ব্রাশ দিয়ে কি পরিষ্কার করছো?
কমট
এই তোমার খাওয়া দাওয়া হয়ে গেল থাল বাসন ভালো করে ধুয়ে রাখো।
এই কই তুমি এইদিকে একটু আসো তো তোমার হাত দুইটা একটু দাও তো
হঠাৎ আমার হাত ধরার শখ হইল কি ব্যাপার কাহিনী কি?
তোমার হাত দুইটা এত সুন্দর কিন্তু তোমার হাতের রান্না এত বিশ্রী কেন চাচি ও চাচি হেনা কোথায় হেনারে দেখি না যে
তুমি আইসো বাজান ভালো হইছে হেনা তো হসপিটালে।
বলেন কি চাচি হেনা হসপিটালে কেন কি হয়েছে হেনার
হেনা যার সাথে পলাই গেছিল সে প্রেগনেন্ট করে ছাইড়া দিছে এখন তুমিই শেষ ভরসা বাজান।
বৌদি আমার তাহলে বিয়ে ঠিক হয়েই গেল।
হ্যাঁ খুব ভালো কথা। আমি চাই আমার শাশুড়ির মতো তোমারও একটা শাশুড়ি হোক।
না বৌদি তুমি আমার এইভাবে খারাপ চাইতে পারো না।
কেন? ওটা তো তোমারই মা।
আমি জানি না আমি ভালো না খারাপ।
এই দেখো আমার দাঁতগুলো আগের থেকে অনেক বেশি ঝকঝক করতেছে না?
আরে তাই তো এ তো আমার থেকেও ঝকঝক করতেছে কি দিয়ে ব্রাশ করছো
কালকে যে নতুন ব্লু কালারের ফ্রেশ জেলটা আনছিলা না, ওইটা দিয়ে।
আরে গাধা ওটা ফ্রেশ জেল ছিল না ওটা ফিনাইল ছিল টয়লেট সাফ করার জন্য।